হাটে, যে বাজারটাতে আপনারা সবসময় কিন্তু বিগ বিগ সাইজের বিশাল বিশাল সাইজের গরুগুলো আমদানি দেখেন। পুরো দক্ষিণবঙ্গে এই হাট ডুগডুগি হাটেই কিন্তু আপনারা এই বড় বড় বিগ বিগ সাইজের খুব ভালো কোয়ালিটির খামার উপযোগী গরুগুলো কিন্তু আপনারা দেখে থাকেন বা পেয়ে থাকেন বা সংগ্রহ করতে চাইলে এই হাটগুলো আপনারা ভিজিট করবেন। আমরা আজকে আছি আলমডাঙ্গা। আজকে তারিখ সতেরো তারিখ সেপ্টেম্বর মাস দু হাজার পঁচিশ রোজ বুধবার।
গরু দেখেন ভাই।
বুধবার এই বাজারটা এই আলমডাঙ্গাতে হয়ে থাকে সপ্তাহে একদিন। আমরা এখানে যে গরুটা দেখতে পাচ্ছি, আমরা সরাসরি গরুতে চলে যাই। এখানে আয়ুব ব্যাপারীকে দেখতে পাচ্ছি। ভালো আছেন ভাই?
জি ভাই, কেমন আছেন?
এটা কি আপনার?
জি ভাই,
এটা তো মনে হয় বাজারে এসেই আপনি কিনলেন।
জি ভাই, এখান থেকে কিনলাম ভাই।
হুম, আমি এসে দেখলাম। আহ কয় দাঁত, কি অবস্থাতে আছে এটা?
দাঁতে নি ভাই, দাঁতে নেই।
কি জাতের এটা?
এটি দাঁত
শাহিওয়াল। হ্যাঁ, এটা ভালো কোয়ালিটির শাহিওয়াল, এখনো দাঁত হয়নি। এটার হাইট যদি বলি পঞ্চান্ন ছাপান্ন এমন হতে পারে। একটু অ্যালার্জি আছে, এটা ট্রিটমেন্ট করলে হয়তো ঠিক হয়ে যাবে।
গরুর ভিতরে ভাই দাঁতে মানে খুবই ভালো।
না, কোয়ালিটির দিক থেকে কিন্তু বেশ ভালো আমরা দেখতে পাচ্ছি। দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। কত দাম চাচ্ছেন আপনি?
দাম চাচ্ছি ভাই আড়াই লাখ।
আড়াই লক্ষ টাকা। চাইলাম আর হয়ে গেল, মগের মূল্য না? হ্যাঁ, এতটুকু একটা করে আড়াই লাখ টাকা
এত টুক নাই, গরুর ভিতরে জাত আছে ভাই।
না, যাতে মানে ভালো। দর্শক আমি হাইট বললাম তো আপনার চুয়ান্ন পঞ্চান্ন, ও পঞ্চান্ন হয়তো প্লাস হইতে পারে,
না কি হবে, গরু ভালো ভাই।
তো পঞ্চান্নই ধরতে হবে। এটা আড়াই লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে, এখনো দাঁত হয়নি, তবে হয়ে যাবে দু চার মাসের মধ্যে। আর ওজন এখন কত আছে? এখনই পাঁচ মণ আছে?
না
বেশি হবে না? আরো বেশি হবে। আমি একটু কমিয়েই বলি সবসময়, না হলে তো আর বিক্রেতা সঠিকটা বলবে না, ঠিক আছে ভাই?
আপনার মুখে এখন
দাম হচ্ছে, দাম হচ্ছে কত পর্যন্ত পেলেন?
পনেরো দশ এরম দাম বলছে,
পনেরো পনেরো দশ এমন বলতেছে। আপনি কেমন বিক্রি করতে পারবেন ভাই?
বিশ হাজার নেবো ভাই।
বিশ হাজার টাকা নেবেন। আপনার ফোন নাম্বারটা বলেন তো ভাই।
নাম্বার জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
জিরো ওয়ান সেভেন বাহান্ন সত্তর বিরানব্বই সাতান্ন।
বাহান্ন। জি ভাই।
দর্শক আমরা হাটের আর কি মুখেই কিন্তু বেশ সুন্দর একটা গরু ধরে রেখেছে এই যে এই ভাই আয়ুব ভাইয়ের এই আর কি আপনার ওই যে ম্যান পাওয়ার। তারপরে আমরা দেখতে পাচ্ছি কাদাময় বাজার, প্রচুর কাদা, এর মধ্যে নামলে হাঁটু পর্যন্ত আসলে ডুবে যেতে পারে আজকে যা কাদা বাজারে আমরা দেখতে পাচ্ছি। এখানেও তো বেশ সুন্দর একটা গরু। চাচা কত চাচা এটা? দুই লাখ ষাট। তুমি আবার উনি আবার দুই লাখ ষাট। সেই এই গরু হিসাবে তো আমাদের আয়ুব ভাই ভালো। হ্যাঁ, দুই লাখ পঞ্চাশ দাম চেয়েছে। হ্যাঁ, আরে বলে চাচা বলে দুই লাখ ষাট। চাচা এটা কি বগের মুল্লুক? কি শুরু করেছো তোমরা গরু নিয়ে?
হাজারের উপর কিনে যাবে।
গ্রামে যাব, গ্রামে দাম বলবে তিনশো পারে পারে।
গ্রামে দাম বলছে তিনশো দাম। হ্যাঁ, আর আমরা একটু দুইজনে দুটো ষাট দাম চাচ্ছি।
এ তো গায়ে পাঁচ মনও গোস্ত নেই। হ্যাঁ,
আর মানে পাওয়ার ওজন
তাই কত কত হইলে বিক্রি করবা তুমি?
যে কি বা খদ্দের যা বলে।
তাই তুমি লাস্ট কত বিক্রি করবা?
চল্লিশ।
চল্লিশ। খরিদ্দার কেউ দাম বলেনি?
হ্যাঁ বলছে দুশো, কেউ নব্বই, হ্যাঁ কেউ তিন হাজার।
কত বলে? এক লাখ। ঠিকই বলে চাচা। এর হ্যাঁ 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 ওই তো দুইশো দুইশো ভেঙে এর উপরে কিন্তু এই গরুটা হবে না। আর আমরা আসলে
তোমার গরুটা আমার দাও না।
ঘড়ি নিবা? নাও, নিয়ে নাও, নাও চাচা, নিয়ে নাও, নাও নাও চাচা, দোয়া করে চাচা। চাচা আমার ঘড়ি নিবে, এখন চাচা মানুষ একটা ঘড়ি তো চেয়েছে। দর্শক আমরা এখানেও কিন্তু বেশ আসলে সত্যি আলমডাঙ্গা হাটে আসলে চোখ জুড়িয়ে যায়, হ্যাঁ, মন ভরে যায় এই বড় বড় আমদানি দেখে। হ্যাঁ, বিশাল দেহের খামার উপযোগী খুব ভালো কোয়ালিটির গরুগুলোই কিন্তু আমরা সবসময় পেয়ে থাকি এখানে। তারপরে আর কিছু করার নাই, আসলে গরু দেখে আমি লোভ সামলাইতে পারছি না, তাই কাদার মধ্যে নেমে গেলাম। কাদার মধ্যে পা ডুবে যায় যাবে, স্যান্ডেল হারিয়ে যায় যাক, কিন্তু গরু দেখা বন্ধ করা যাবে না। গরু প্রেমীরা আপনারা কি আছেন? কমেন্ট করে জানাবেন। ভাই কয়টা আছে আপনাদের আজকে? এই দুটো না পাঁচটা? পাঁচটা, মাশাআল্লাহ। দুইটাই তো মনে হচ্ছে নেপালি কান দেখতে পাচ্ছি, নেপাল গরু। হ্যাঁ, কত করে দাম চাচ্ছেন ভাই এদের?
ওটা দুশো পঁয়তাল্লিশ, এটা দুশো পঁয়ত্রিশ।
এইটা দুশো পঁয়তাল্লিশ, এটার থেকে ওইটা ভালো না?
হ্যাঁ হ্যাঁ।
আর এটা পঁয়ত্রিশ। দাঁত হয়েছে এদের?
না না, একটারে দাঁত হয়নি।
একটারও দাঁত হয়নি।
না না,
দর্শক একটারও কিন্তু দাঁত হয়নি বলতেছে। এটা দুশো পঁয়তাল্লিশ, এটা দুইশো পঁয়ত্রিশ চাওয়া দাম তার। হ্যাঁ, একটু গরুটা দেখি, তারপরে আবার যে দাম দর করবো ওনার সাথে।
রাতে বলবো
এই আস্তে কাদা ছিটাইস না ভাই, ও দাঁড়িয়ে আছে থাক, মেরেন না, কাদা কাদা ছিটাচ্ছে তো। ভাই এই পাশেরটা কত দাম উঠেছে? কত কি দাম বলেছে এখনো?
ওইটা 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 ওর সাথে কইছে ওইটা।
এই এইটা এইটা ও আচ্ছা আচ্ছা, ওর সাথে বলতে হবে আপনাদের আর কি জোরে জোরে ধরে আছেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার কি দাম হয়েছে ভাই?
হ্যাঁ হয়েছে,
কত হয়েছে?
ওই নব্বই পঁচানব্বই পর্যন্ত বলছি।
নব্বই পঁচানব্বই। কত? এক লাখ? দর্শক এটা এক এক লাখ নব্বই পঁচানব্বই হয়েছে, এখনো দাঁত হয়নি গরুটা। আমি যদি বলি খামার উপযোগী, অনেক ভালো। হ্যাঁ, এটা চুর দেখতে পাচ্ছেন, কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ছাব্বিশ সাতাশ কেন্দ্রিক গরু কালেকশন করতে চাচ্ছেন তারা কিন্তু এই আলমডাঙ্গা হাটটা ভিজিট করবেন, তারপর দামে দরে পড়লে নিবেন, না হলে নাই। তাহলে সর্বোচ্চ কত টাকা হলে বেচতে পারবেন এটা ভাইয়া? হ্যাঁ,
দুশো বিশ বিশ হলে
দুশো বিশ, এক লাখ নব্বই দাম পেয়েছেন, পঁচানব্বই পর্যন্ত পেয়েছেন। আচ্ছা, আর আপনারটা কত ভাই? এই মারিস না ভাই, এই আসতে।
ওই দেখি
দাম কত পেয়েছেন এটা জানতেছি। আপনার গরু পাগল রেগে গেল কেন ভাই? কত আপনি কত হইলে বিক্রি করতে পারবেন ভাই?
হ্যাঁ, এটা কত নব্বই ফব্বই হলে বেচবো।
হ্যাঁ, কত?
নব্বই।
এক লাখ নব্বই।
হ্যাঁ,
আচ্ছা, দাম কত উঠেছে বা পেয়েছেন? কেউ কি দাম বলেছে?
ওই দুশো ভাঙতে বল,
দুশো ভাঙতে বলতেছে। আপনি তো বললেন দুইশো একশো নব্বই হলে বেচবেন, তাহলে আবার দুইশো ভাঙতে বললে দিলেন না কেন?
ওই দুশো ভাঙতে বলছে, দুশো ভাঙতে বলছে।
দুশো ভেঙে সত্তর বলতে ষাট বলছে, আপনি নব্বই হলে বেচবেন এক লাখ।
হ্যাঁ।
আচ্ছা, যা বুঝাইলো তাই বুঝলাম। হ্যাঁ, ভাইয়ের কথা আমার মাথার উপর দিয়ে গেল। এই গরুটারও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন পা নাভি খুবই ভালো। আসলে কাদার কারণে ঘুরে ঘুরে গরু দেখাইতে পারছি না, তারপরেও চেষ্টা করছি। এই যে দেখেন কি অবস্থা কাদায়।
এই দিকটা একটু দেখে দেন, এই দিকটা একটু দেখাই দেন ভাই, আপনার দিকটা একটু দেখাই দেন।
হ্যাঁ, পিছনে ওরে আল্লাহ, তাই তো এগুলো তো আরো সুন্দর, এগুলো তো বেশ তৈরি হয়ে গিয়েছে ভাই।
হুম,
একটা এটার গায়ে কি হবে, নয় মণ প্লাস মাংস হবে না এটা?
হ্যাঁ হ্যাঁ, নয় মন প্লাস।
হ্যাঁ, নয় মণ প্লাস হবে। আসলে দর্শক গরুর হাটে ঘুরতে ঘুরতে আমারও একটা ভালো আইডিয়া হয়ে গেছে। দর্শক আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। গরু পাগলরা কই আপনারা? আপনাদের দেখতে পাচ্ছি না।
এটা দাঁতের দোকান।
দুই দাঁত সাইওয়াল না?
হ্যাঁ জি, এটা দোকান দাঁতে সাইওয়াল, আটান্ন প্লাস,
হাইট কত হবে? আটান্ন প্লাস। হ্যাঁ, আটান্ন প্লাস হয়তো কথা। কত চান দাম?
আটান্ন প্লাস। দাম চাচ্ছি এটা সাড়ে তিনশো ভাই,
সাড়ে তিন লক্ষ টাকা। আচ্ছা আচ্ছা, দাম কত পেলেন আজকে? কত পর্যন্ত দাম পেয়েছেন?
ওই সত্তর আশি।
কত? সত্তর, দুই লাখ, দুই লাখ সত্তর আশি পেয়েছে বলতেছে।
দুই, হ্যাঁ
আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
তিনশোর ওই ওই পারে গেলে বিক্রি করি।
তিন লাখের ওই দিকে যে বিক্রি করবেন বা কিনতে হবে।
হুম, জি জি জি।
তাই আজকে তো মনে হচ্ছে কাদা বৃষ্টির কারণে তো পাটি কম,
হ্যাঁ, আজকে জন আজকে জন্য পাটি কম সেমন বিশ হাজার কমও পাবে।
বিশ হাজার কমেও পাবে না। যে নিবে সে কিন্তু পাটি কম হওয়ার কারণে, চাহিদা কম হওয়ার কারণে বিশ হাজার কমে নিয়ে নিতে পারবে।
হুম,
এটাই ভাইয়ের বক্তব্য। আপনার নাম কি?
আমার নাম ঠান্ডু।
ঠান্ডু ভাই, ফোন নাম্বার বলেন।
ফোন নাম্বার বল।
বলেন, জানেন না? Zero one four zero seven ষাট সাতাশি বাইশ। ওই পাশেটাও আপনার ঠান্ডু ভাই?
জি জি, ও পাশেরটা আমার।
ওটা তো মনে হচ্ছে বাচ্চা গরু না? ওটা তো দাঁতই হয়নি।
এটাও জি জি, এটা দাঁত হয়েছে দোকান ভাই।
দাঁত হয়েছে ওর? এটার দুইটা দাঁত।
হ্যাঁ, এটাও এটা দুইটা শিওর।
আর এটা কয়টা দাঁত বলেন? শিওর আপনি? দর্শক এটা বলছে দুইটা দাঁত, তাহলে চার দাঁত হয়তো দুই এক মাসের মধ্যে হয়ে যেতে পারে। আর এইটা আপনার হয়তো নতুন দুই দাঁত বা হয়েছে দু ছয় মাস দাঁত এমন হইতে পারে বয়স না? আচ্ছা, এই গরুটাও তো বেশ সুন্দর। দেখছেন নিজের লেজের বাড়ি। এই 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 ভাই আটকা, নিজের লেজ দিয়ে নিজে বাড়ি দিয়েছে। হ্যাঁ, দেওয়ার কারণে ওর এখানে কাদা লেগেছে। এটাও তো মাশাআল্লাহ শাহিওয়ালের মধ্যে ভালো একটা।
একেবারে শাহিওয়াল, এক নাম্বার শাহিওয়াল,
হ্যাঁ মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি কিন্তু সেই।
একের কোয়ালিটি মাল।
এইগুলোই কিন্তু এক সময়কার দেশ সেরা, হাট সেরা, বিগ সাইজের গরু হবে, অনেক ওজন নিবে।
হুম হুম হুম
মোটামুটি আপনারা তো জানেন শাহিওয়াল কতটুকু নিতে পারে ওজন, তেমনটাই নিবে, তার বেশি আশা করবেন না।
হুম।
এটা কত দাম চান?
এটার দাম চাচ্ছে দুশো ষাট ভাই।
দুই লাখ ষাট।
আচ্ছা, কত আসলে ওই যে দুইশো ভেঙে তো দিয়া দিতে পারবেন না মনে হয় না?
ওরে বাবা বাবা, না, দশ হাজার পনেরো হাজার।
দাম কত উঠলো? এটার কি দাম উঠছে?
জি, দশ পনেরো, দশ পনেরো।
দুই লাখ। আপনি কত টাকা বিক্রি করতে পারবেন?
আমি ওই আঠাশ তিরিশের মধ্যে আছি।
আঠাশ তিরিশ। আঠাশ তিরিশ যেহেতু ভাই দাম দিয়েছে, দর্শক আপনারা চাইলে কিন্তু দশ পনেরোর মধ্যেও নিয়ে নিতে পারবেন। ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ফোন নাম্বারটা আরেকবার বলো তো তোমাদের।
হ্যাঁ হ্যাঁ, Zero one four zero seven five সাতাশি বাইশ।
One four zero seven ষাট সাতাশি বাইশ। এই দুইটা গরু নিতে চাইলে আপনারা নিতে পারবেন। আর এই ভাইয়ের নাম্বার নেওয়া হয়নি, আপনার নাম্বার মুখস্থ আছে বড় ভাই?
না, নাম্বার
আপনার নাম্বারটা তো ভাই? Zero nine one four ছাপান্ন বাহাত্তর ছিয়াশি। টুটুল ভাইয়ের গরু না এগুলো? আচ্ছা দর্শক, এগুলো কিন্তু টুটুল ভাইয়ের গরু। এই যে টুটুল ভাইয়ের পার্টনার, আর এগুলো টুটুল ভাইয়ের ম্যান পাওয়ার। টুটুল ভাই কাদার জন্য কি হাটে নামছে না?
ওই বড় করে কাছে আছে, ওই বড় করে তিনটে আছে, ওই যে ওই তিনটে আছে, ওই যে।
ওখানে আরো গরু আছে আপনাদের? আচ্ছা আচ্ছা, তাহলে আমরা তাহলে এখানে এই দুইটাও কিন্তু টুটুল ভাইয়ের। দর্শক, টুটুল ভাইয়ের নাম্বার আপনাদের যাদের কাছে আছে আপনারা চাইলে কন্ট্যাক্ট করতে পারবেন। গরুগুলো নিতে চাইলে দুই হাজার ছাব্বিশ সাতাশ কেন্দ্রিক কিন্তু লালন পালনের জন্য বেশ ভালো হবে গরু দুইটা। আর এখন যে নাম্বারটা দিল ভাইয়ের পার্টনার। তারপরে আমরা কাদার মধ্যে নেমে তো আর স্যান্ডেল ওঠে না, পুরো টাইট কাদা, এঁটেল মাটি তো। এই এটা তো মনে হচ্ছে ওই যে ফ্লেকভি। হ্যাঁ মাশাআল্লাহ, ফ্লেকভি অরিজিনাল না, এটার মধ্যে একটু ভেজাল আছে, ক্রস আছে। একটু ধরেন তো ভাই, আমার প্যান্টটা গুছিয়ে নিই, একটু ফোনটা ধরেন তো। দর্শক, আমরা যখন লাইভ শুরু করছিলাম তখনও কিন্তু স্যান্ডেলটা খুলেই রাখি না বলেন? হ্যাঁ, তাহলে মজা হচ্ছে না, তাহলে মজা পাচ্ছি না ভাই এটা। এই যে এইবার স্বাধীনতা, কাদার মধ্যে হাঁটার জন্য খালি পাই কিন্তু ঠিক আছে। এখানে দর্শক আমরা দেখতে পাচ্ছি হাটের সেরা, হ্যাঁ দেশের সেরা বলবো না, হাটের সেরা বিগ সাইজের বেশ একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছয়টা, বাহ অনেক গরু তো। ব্যাপারী আপনার নাকি?
জি, সাতটা।
কয়টা আছে আপনার আজকে? সাতটা। মাশাআল্লাহ, এটা চুট না অন্য কিছু? হ্যাঁ, এ তো পাহাড়, বিশ কেজি প্লাস আছে এই মাংস ওখানে না?
পাহাড়ি। হ্যাঁ, তা তো হবে
হুম, লাইভ ওয়েট জানেন কতটুকু? জানেন না?
না।
জানলে বলতে হবে না দর্শক, তবে এতটুকু আমি বলতে পারি এটা কিন্তু বিশাল দেহের একটা গরু, আপনারা দেখতে পাচ্ছেন। আমার নিজেরও এত বড় গরুর আইডিয়া নেই, এই জন্য আমি উচ্চারণ করব না। আপনারা যদি কেউ বুঝতে পারেন গরুটার এই যে দৈর্ঘ্য প্রস্থ এবং ফোনে কাছাকাছি বুঝতে পারছেন আশা করি, কোয়ালিটি বেশ ভালো আছে। একটু জানিয়েন ওজনের এগুলোর কেমন হতে পারে। হ্যাঁ ভাই, এই গরুটার দাম কেমন চান আপনি?
ওটির দাম চাচ্ছে সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে।
ভাই বাছুর গরু দেখাবো, প্রচুর কাদা, চেষ্টা করছি। সাড়ে পাঁচ লাখ দাম চাচ্ছেন। আজকে তো ব্যাপারী হান্ড্রেড পার্সেন্ট বাজারে কেনানদার, তাই না? কেউ কি দাম বলেছে?
হ্যাঁ, দাম বলছে,
তারপরেও দাম হচ্ছে, সস্তা কেনার চেষ্টা করছে, সেটাই স্বাভাবিক, সস্তায় কেনার চেষ্টা করবে।
চেষ্টা করছে।
আহ তো হচ্ছে আমরা আহ একটু জানতে চাই আপনার থেকে, কাস্টমার কত টাকা পর্যন্ত দাম বলেছে এটার?
চারশো ভাঙতে কয়,
চার লাখ ভাঙতে বলতেছে। আপনি কত টাকা হইলে বিক্রি করতে পারবেন?
চারশোর উপরে যেতে হবে।
চারশোর উপরে, চারশোর একটু নিচে, তিন লাখ নব্বই, পঁচানব্বই, আশি এর মধ্যে দেওয়া যায় না?
না, নিচেই বেশি না, না চারশো যাই না না যাই যাইতে হবে চারশোর উপরে।
অর্থাৎ চারশো হইলেও আপনি দিয়ে দিতে পারবেন না? দর্শক, যারা এমন বিগ সাইজের বিশাল দেহের দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য রেডি গরু চাচ্ছেন, এই গরুটা কিন্তু তাদের জন্য আদর্শনীয়। হ্যাঁ, খুব সুন্দর গরু যারা আসলে কালেকশন করে কুরবানি দিতে চান, হ্যাঁ, যে অর্ধেকের বেশি রেডি হয়ে থাকবে, আমি জাস্ট একটু লালন পালন করে কুরবানি দিয়ে দেবো, তাদের জন্য কিন্তু প্রত্যেকটা গরু কিন্তু ঠিকঠাক। এটাও আমরা দেখতে পাচ্ছি শাহিওয়ালই হবে না?
জি, সব খাবে।
শাহিওয়াল। এটার শিংটা আবার দেখতে পাচ্ছি একটু ওই যে দুই সাইডে মেনা হয়নি, নিচের দিকে হয়তো মেনা হইলে মোটামুটি দুই সাইডে।
হুম,
এটার এটারও তো আপনি ওজন তো একটারও বলতে পারবেন না, না
না ওজন তো বলতে পারবোই।
পারবেন?
হুম, এটা বারো মন।
এটা কতটুকু? বারো মণ। তাহলে এইটা এইটা কতটুকু?
হ্যাঁ, এইটা এটা পনেরো মন,
হ্যাঁ, এটা পনেরো মণ, এটা বলেন বারো মণ মাংস। দর্শক, গরুগুলো যেমন হেভি, তাতে করে হয়তো আপনার হয়েছে এক মণ কম বেশি হইতে পারে। এটা নিয়ে আপনারা আর কেউ কোনো কমপ্লেন করবেন না। ভাই এটা বলছে পনেরো মণ, আমি পনেরো মণ না হইলেও মনে করবেন যে চোদ্দ মণের আশেপাশে আশেপাশে মাংস পাওয়া সম্ভব আমার মনে হচ্ছে। আর এটা বললেন কত? বারো মণ, এগারো মণই ধরি আমরা, এক মণ করে কমই ধরি।
বারো মন।
এটার দাম কত?
আচ্ছা ধরো, হ্যাঁ, ওটার দামও চারশো,
এটার দাম কত? চারশো। কত দাম পেয়েছেন এটার?
সাড়ে তিনশো।
আচ্ছা, ওটা কি বিক্রি তিনশোর মধ্যে না কত হইলে?
না, ওটাও তিনশোর উপরে, তিনশোর নিচে আর কোনো, তিনশোর নিচে, তিনশোর উপরে।
চারশোর উপরে না তিনশোর উপরে? এটা তিনশোর উপরে।
জি জি, ওটা চারশোর উপরে।
আর এটা বললেন তো চারশোর উপরে। আচ্ছা আচ্ছা, তারপরে এটা এটার দাম, এটা বললেন আপনি সাড়ে তিনশো দাম পেয়েছেন, তাহলে তো সাড়ে তিনশোর উপরে, তাই না?
জি জি, পাইছি সাড়ে তিনশোর উপরে।
আচ্ছা, তিনশোর উপরে বললে তো আবার তিনশো দশ।
চারশো, না না, চারশোর নিচে একটা বিক্রি হয় নাই করা।
আচ্ছা আচ্ছা দর্শক, তাহলে আর কি আর আমরা অত ডিটেলসে না যাই, দেখি এই যে প্রত্যেকটা বড় বড় গরু দেখতে পাচ্ছেন, এই গরুটা কিন্তু আরো বেশি সুন্দর কালারের দিক থেকে বিশেষ করে।
এক দু
আপনার ফোন নাম্বারটা বলেন তো, phone number zero nine eight nine
zero one nine eight nine হ্যাঁ আটচল্লিশ আশি বাষট্টি।
আটচল্লিশ আশি বাষট্টি, এটা কিন্তু ভাইয়ের নাম্বার। ভাই আমার সাইন দুটো দেখেন, হ্যাঁ যদি এখানে থাকে। দর্শক আসলে দেখতে পাচ্ছেন কাদা কিন্তু বেশ জমে গেছে বাজার কাদাতে। হ্যাঁ, গরু কিন্তু আসলে বৃষ্টির আগে এসেছিল দেখে মনে হয় গরুগুলো আমরা দেখতে পাচ্ছি, না হলে আর দেখতে পেতাম না। এগুলো কাদের?
আমাদের ভাই
আপনাদের এটার কয় দাঁত?
চার দাঁত, দুইটারই চার দাঁত।
দুইটারই চারটা দাঁত করে না? মাশাআল্লাহ। এদের লাইভ ওয়েট সম্পর্কে ধারণা আছে আপনাদের? নেই। কত হবে? আট মণ নয় মণ এমন হতে পারে না? উম এটারও কিন্তু একটা বেশ সাধারণ ভিডিও চাই। সাধারণ ভিডিও অর্থাৎ ভাই ওই যে ছোট ছোট গরু দেখতে চাচ্ছেন, আচ্ছা দেখাচ্ছি। আচ্ছা কত করে দাম চান এদের?
দুইটা দাম চাইছে ভাই সাড়ে সাত লাখ,
দুইটা দাম চাচ্ছেন সাড়ে সাত লাখ। কত টাকা বেচতে পারবেন আপনি?
ছয়শো হলে বিক্রি করে দেবো ভাই।
ছয়শো। দাম কত উঠেছে বা দাম কত বলেছে আজকে?
ও সাড়ে পাঁচশো পর্যন্ত উঠেছে ভাই।
আচ্ছা আপনাদের ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine six five নাইন ওয়ান এইট ওয়ান three zero.
হ্যাঁ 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 Three zero, okay. এই টুটুল ভাই কই? ওই আল্লাহ, কোন দিক যাবে ও? এ টুটুল ভাই, এ টুটুল ভাই, টুটুল ভাই ওখানে বেশ সুন্দর দুইটা নেপাল ম্যানেজ করেছেন তো আপনি? হ্যাঁ অলরেডি আমি দেখিয়েছি, আপনার পার্টনার নাম্বারও নিয়েছি। বাহ ভালো। ভাই এই জোড়াটা আপনি কেমন দিতে পারবেন? এই জোড়াটা যদি কেউ জোড়া নেয়, এই নেপালের জোড়াটা, একটা তো দাঁত হয়নি শুনলাম, ওজনও তো ভালোই আছে এখনই, তাই না?
না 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 না, একটারও দাঁত হয়নি। হুম,
নাভি কম্বল সব তো ডাবল ডাবল।
Double double.
হ্যাঁ কত আপনি টাকা বেচতে পারবেন ভাই এই নেপাল জোড়া দুইটা?
নো।
চলেন, তখন আমার পায়ে স্যান্ডেল ছিল দেখে কাদাতে নামিনি, এখন একটু ভালোভাবে দেখানো যাবে। এই যে দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর গরু দুইটা, বাহ মাশাআল্লাহ, মার হাবা মার হাবা। ভাই এই জোড়াটা আমি জানতে চাচ্ছি আপনি কত টাকা হইলে বেচতে পারবেন, হ্যাঁ একটু যদি বলতেন।
চাওয়া দাম চারশো তিরিশ।
চাওয়া দাম দুইটা চারশো তিরিশ, একটু সস্তায় কিনে আছে মনে হয় আপনার।
চাওয়া দাম দুইটা তিরিশ। এখন বেচতে হবে, গরু বেচবো, ওই মাংসের মতো আবার আকাশ পাতাল চলতে পারছে, এদের থাকলে হবে না।
আচ্ছা যাই হোক যাই হোক যাই হোক চারশো, না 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 রাইট, তাহলে আপনি চাওয়া দাম বলছেন চারশো তিরিশ, কত টাকা বেচতে পারবেন ভাই?
গরু বেচা তিনশো নব্বই হলে দেওয়া যাবে একদম, মানে দাম করলে হবে না।
একদম একদম বলতেছে ভাই তিনশো নব্বই হলে দিতে পারবে এই জোড়াটা। হ্যাঁ ভাই নাম্বারটা আমি নিচ্ছি। এই যে দেখেন প্রত্যেক দুইটা গরুই কিন্তু বেশ চোখে ধরা মতো, চোখে লাগা দুইটা গরু। ভাই আপনার ফোন নাম্বারটা বলেন তো।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
Zero nine three six আটানব্বই ছাপান্ন পঁচাত্তর। চলেন তো আপনার আরো তিনটা আছে নাকি, ওই তিনটা দেখতে হবে। বড় ভাই কাদার মধ্যে পায়ে কিন্তু ঘা হবে। আমার হবে ভাই, আমার হবে ভাই আজকে।
দর্শক আপনাদের আপনাদের আসলে খারাপ লাগলে আজকে লাইভটা আমাকে জানাবেন, যদি বোর ফিল করেন। এই কোন দুইটা ভাই আপনার? আর কোন তিনটা আছে? তিনটা আছে না? ভালো না লাগলে জানাবেন, যদি কোনো আইডিয়া থাকে আপনাদের সেইগুলো বলবেন। ভাই কোন তিনটা আপনার? এই তিনটা, মাশাআল্লাহ।
এক মিনিট আমি একটু সঙ্গে কথা বলছি।
হ্যাঁ কথা বলেন, কথা বলেন, কথা বলেন। দর্শক এই যে দেখতে পাচ্ছেন আকাশে কিন্তু মেঘ আবারও ঘনিয়ে আসছে, আবারও খুব ভারী বর্ষণ হবে হাটে বোঝা যাচ্ছে। কতদূর আপনাদের গরু দেখাতে পারবো আমি জানি না, তবে চেষ্টা করতেছি সে সময় পর্যন্ত, আসলে বৃষ্টি আসার আগ পর্যন্ত আপনাদেরকে গরু দেখাবো। তবে দেখতে পাচ্ছেন কেমন ঘন মেঘ, অন্ধকার নেমে আসছে।
আপনাকে দিতে চাইছি কি
এ ভাইয়া, এ ভাইয়া, এটাই হচ্ছে ক্যামেরার ঠিকঠাক পজিশন। এ ভাইয়া আপনি দামদার করছেন না? দামদার করছেন? আচ্ছা দর্শক এইগুলোও কিন্তু টুটুল ভাইয়ের, এইগুলো আপনাদের পছন্দ হলে ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন। ভাই আপনার ফোন নাম্বারটা আরেকবার বলেন তো।
Zero one nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর।
Zero nine three six আটানব্বই ছাপ্পান্ন পঁচাত্তর। আপনি কথা বলেন তাহলে, আপনাকে আর না জ্বালাই। এই যে এটাও কিন্তু টুটুল ভাইয়ের একটা ষাঁড় আমরা দেখতে পাচ্ছি। ক্যামেরা ঘোলা হয়ে গেল কেন? এই যে এইবার ক্লিয়ার হয়েছে মাশাআল্লাহ। তাহলে আমরা এক কাজ করি, বড় গরু না দেখি, বড় গরু মোটামুটি কিন্তু আমরা দেখে ফেলেছি। ওই সাইডে আক্তার কাকার কিছু গরু আছে, ওই গরুটা সম্পর্কে আমার একটু জানতে হবে। জানার পরে আমরা একটু মাঝারি করতেছি। জি ভাই
একটা ভিডিও দেখতে বাদ দিই না ভাই।
পাচ্ছেন না আপনার ফোনের সাথে, তাহলে আমার চ্যানেল কানেক্ট করা নেই। হ্যাঁ আপনি সাবস্ক্রাইব করেন,
আমার এডি এডি আব্দুল সালাম আছে।
না আমি তোমাকে খুঁজে পাবো না। আপনি আপনার ফোন থেকে আপনার বাচ্চা কাচ্চা আছে না, ওদেরকে বলবেন যে Chuadanga Cattle Market ইংলিশে লেখ, ফেসবুক ইউটিউব, তো তাহলে তার কোনো কথা নেই, ভিডিও তো পাবেন।
আমি আপনাকে আপনারই আমার অ্যাড আছে।
মোটামুটি আমি তো ভিডিও দেখাচ্ছি। এই মনি ভাই কি অবস্থা, গরু আছে আবার?
দেখেন ভাই, আপনার এই মনি ভাই যেটা বলিলেন যে হাইব্রিড, সেটা হচ্ছে আমার গরু ছিল
হ্যাঁ ও তাই, তাহলে মনি ভাই আপনার কাছে কিনেছিল, কিনে হাটে নিয়ে এসেছিল।
না।
এ তোমার আজকে আছে? তোমার আর আজকে নেই। দর্শক স্যান্ডেল হাতে নিয়ে হাটের মধ্যে ঘুরতেছি, দেখেন কতটা কাদা। তো যাই হোক আমরা এখানে কিন্তু এই আক্তার কাকা কই? আক্তার কাকার কয়টা গরু আছে?
দুইটা।
দুইটা। কি আপনার দায়িত্বে এখন?
না না, আমার দায়িত্ব না, এই যে বাচ্চার দায়িত্ব।
বাচ্চার দায়িত্বে। আচ্ছা আচ্ছা। দর্শক এই যে এর দায়িত্বে আছে আক্তার কাকারও কিন্তু আজকে বেশ সুন্দর দুইটা শাহিওয়াল দেখতে পাচ্ছি, চোখে লাগা গরু কিন্তু। হ্যাঁ দুইটাই কিন্তু সত্যি অসাধারণ। আমরা দেখতে পাচ্ছি এর এগুলো কিন্তু অর্ধেক রেডি বলতে হবে। যারা দু হাজার ছাব্বিশ কুরবানিতে ভালো সাইওয়াল খুঁজতেছেন তাদের জন্য কিন্তু আদর্শনীয় গরু এই দুইটা। এই দাঁত হয়েছে তো অবশ্যই না, এদের দুটো করে না চারটা করে? দুটো করে দাঁত। আচ্ছা আচ্ছা, আক্তার কাকার নাম্বার আছে তোমার কাছে? নাই, ঠিক আছে। দর্শক আমরা এখান থেকে বের হই। হ্যাঁ, এবার যে অ্যাভারেজ গরু আছে এগুলোর একটু দাম জেনে আমি চলে যাবো। তার মধ্যে আর বেশিক্ষণ ভিডিও করতে পারবো না, কারণ বৃষ্টি নামবে। চাচা ভালো আছো? কই কাদার মধ্যে আছো? ভালো, এই যে কাদার মধ্যে আছি। চাচা খুব সুন্দর উত্তর দিয়েছে। কাকা কত দাম চাচ্ছ তোমার এটা? দুই লাখ পঁচিশ। চাচা কাস্টমার আছে? দাম বলা কাস্টমার আছে আজকে? হ্যাঁ, দাম বলার মতো কাস্টমার কি আছে সেটা জানতে চাচ্ছি। আছে কেউ দাম দাম জিজ্ঞাসা করছে? দাম জিজ্ঞাসা করছে কেউ? কত দাম বলেছে? দুশো বলছে। ভালোই তো বলেছে, দিয়ে দাও। হ্যাঁ, ওই ভাই ভালো আছেন? কত কত দাম বলছে ব্যাপারীরা?
ব্যাপারীরা ব্যাপারীর আন্দাজ ছাড়াও দেখা গেল দাম বলছে আশি বলছে, পঁচাশি বলছে।
হ্যাঁ, আপনি কত টাকা বেচবেন?
আমি দুশো নেবো।
ওরে বাবা, এক লাখ আশি পঁচাশি এমন দাম পেয়েছে ভাই। দুশো টাকা বেচবে না, দুশো নেবে বলছে। আজকে একটু গরু আমদানি কম, ব্যাপারীও কম, সব মিলিয়ে গরু মালিকরা কি একটু শক্ত থাকছে? এ কাদার মধ্যে তো ময়লা। দর্শক এই যে হাটের পরিস্থিতি, হাটের মধ্যে প্রচন্ড আসলে কাদা। এই কাদার মধ্যে আপনারা অনেক সময় দেখতে পাচ্ছি এই যে কাঁটা জাতীয় কিছু আছে, পায়ে ফুটতেছে, এর মধ্যে চলাচল করা রিস্ক। একটু বের হয়ে আসি। এ ভাই আপনার এই পাকড়া গরু কত?
ভাই দাম চাচ্ছি একশো পঁয়তাল্লিশ ভাই,
একশো পঁয়তাল্লিশ দাম চাওয়া হচ্ছে। কত পর্যন্ত দাম পাচ্ছেন ভাই?
কুড়ি হাজার বাইশ হাজার।
কুড়ি বাইশ পাচ্ছেন অলরেডি। কত হইলে বিক্রি করতে পারবেন ভাইয়া?
জি জি জি, তিরিশ হলে বিক্রি হবে ভাই।
তিরিশ। ফোন নাম্বারটা বলেন আপনার।
Zero one seven five nine একাত্তর পঞ্চান্ন বিরাশি।
Zero one seven five nine একাত্তর পঞ্চান্ন বিরাশি গরু মালিকের নাম্বার। এই যে পান খাচ্ছে ইয়াং ম্যান, দাঁত নষ্ট হয়ে যাবে তো।
আর ভাই পান ছাড়া কি খাবো?
এই আপনারটা তো ওই যে রেড চিটাগাং হতে যেও হয়নি, হ্যাঁ হাসা হতে যেও হয়নি, কিন্তু দেখেন একটু কালো স্পট আছে নাকে শিঙে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আজকে কিন্তু বাজারে বৃষ্টি হওয়ার পরেও যা আমরা আমদানি দেখতে পাচ্ছি এটা কিন্তু ইনাফ বলেন, যথেষ্ট কিন্তু আমদানি হয়েছে বৃষ্টির তুলনায়। বাইরের ব্যাপারীরাও কিন্তু আমি দেখতে পাচ্ছি যে দাম করতেছে, গরু কেনার চেষ্টা করতেছে।
ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন? কোন অঞ্চল থেকে আসলেন আমাদের এই চুয়াডাঙ্গাতে?
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে আসছেন। কয়টা নিবেন আজকে?
আসলাম, বৃষ্টির জন্য তো নিতে পারতেছি না,
বিশটার বিশটা নেওয়ার জন্য এসেছিলেন না বৃষ্টির জন্য?
বৃষ্টির জন্য কিনে কেনাটা ঝামেলা হইতেছে, ঝামেলা।
বৃষ্টির জন্য ঝামেলা হয়েছে, আমরা পনেরো বিশটা নেওয়ার একটা
পনেরো বিশটা নেওয়ার একটা ইচ্ছা ছিল, কিন্তু বৃষ্টির জন্য ঝামেলা হয়ে গেল, আমদানি কম। আপনাদের হয়তো আজকের হাটে চাহিদা পূরণ হবে না, স্বাভাবিক সময় হলে হয়তো চাহিদা পূরণ হয়ে যেত। আচ্ছা, বৃষ্টির দিন যদিও আপনারা গরু মালিকদের সাথে কথা বলছেন, আমি দেখতেছি ওরা কি দাম দর ঠিকঠাক চাচ্ছে?
তো দামটা একটু বেশি মনে হইতেছে।
দামটা বেশি মনে হচ্ছে। আচ্ছা আচ্ছা, একটু সময় নিয়ে কিনেন, হ্যাঁ একটু সময় নিয়ে কিনেন, হ্যাঁ, কারণ পার্টি তো কম, পার্টি কম, নিলে আপনারাই নিবেন।
আকাশের অবস্থা তো ভালো না।
ওই এখন দাম ভাঙছে না, পরে দেখবেন যে দাম ভেঙে দিবে।
বাবা আমরা আগে আগে বেশি দেবো, আগে আগে নাও।
সেটাই সেটাই দর্শক, ভাই কিন্তু বললো উনি বিশটা নিতেন না, বিশটা নেওয়ার ইচ্ছা ছিল। আজকে হাটের পরিস্থিতি যা, তাতে করে উনি এক হাটে বিশটা গরু ম্যানেজ করতে পারবে না বা মিলাইতে পারবে না বা নিতে পারবে না, ওনার আর এক হাট সময় লাগবে।
এই মামা এটা যা।
আবারও বলতেছে যে ব্যাপারীরা দাম ভাঙতেছে না। এখানে কিন্তু বেশ সুন্দর একটা সাপের গরু দেখতে পাচ্ছি। কাকা কেমন আছো? ভালো আছো? ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে তোমাদের?
ব্যবসা বাজার একটু কমা,
আবারও আজকে বৃষ্টি।
তারপর বৃষ্টি
সেটাই সেটাই না, বাজার তো খারাপ যাওয়ারই কথা আজকে। আজকে বাস অনেক কম না বলো কাকা?
না, বাজার অনেক কম,
দর্শক আসলে ক্রেতারা কিন্তু সবসময় বলে যে একটু বেশি বাজার, আবার ক্রেতাদের কাছে সহজে ভাঙতেও চায় না, এখানে দাম দর করে কিনতে হয়। তো সেখান থেকে আজকে যদি অন্যান্য সপ্তাহ বা অন্যান্য মাসে যেমন গরুর বাজার আসলে যে যে রেটটা ছিল, হ্যাঁ স্বাভাবিক রেট, স্বাভাবিকের তুলনায় কিন্তু আজকে বাজারে গরুর দাম অনেক সস্তা বা অনেক কম। হুম, যদি কেউ কাদা মেখে ভিজে গরু কিনতে পারতেন তাহলে কিন্তু সস্তায় গরু কালেকশন করতে পারতেন। তো আমি আপাতত আর হাটে থাকতে পারছি না, কারণ মেঘ আরো বেশি আপনার ঘনিয়ে এসেছে, যখন তখন আরো ভারী বর্ষণ হতে পারে, তখন আমি আর আমার অঞ্চলে ব্যাক করতে পারবো না। আমি আপাতত বের হয়ে যাচ্ছি। এই হাটটাতে কিন্তু আপনার আমি বলবো ডুগডুগি হাটের থেকেও কিন্তু বেশি মহিষ আমি সবসময় দেখে আসছি বা দেখতে পাচ্ছি। আজকেও কিন্তু ঠিক তাই গরুর ব্যাপারীরা বা মহিষের ব্যাপারী, মহিষের ব্যাপারী যারা আছে তারা কিন্তু অনেক বেশি মহিষ আজকে নিয়ে এসেছিল হাটে, আমরা সেটাও দেখতে পাচ্ছি। বেশ সুন্দর সুন্দর মহিষ। ভাই এটা দাম কত? কত? হ্যাঁ জোড়া দাম কত? কত? তিনশো নব্বই। দর্শক বৃষ্টি আবার শুরু হয়ে গেল।
এই যে খুব সুন্দর সুন্দর কিন্তু দেখার মতো বিশাল বিশাল দেহের আহ মহিষগুলো কিন্তু এই হাটে আপনারা কিনতে পাবেন। চাইলে মাঝারি মহিষ কিনতে পারবেন, চাইলে চালানি মহিষ কিনতে পারবেন, যেগুলো ওই যে দেখতে অনেকটা জেল খাটা হাজত খাটা মনে হয়, গায়ের চামড়া টামড়া ওঠা থাকে। তো সেই জায়গা থেকে আসলে আমি অনেক অনেক সরি, আমার আজকে অনেক ইচ্ছা ছিল যে আপনাদের পুরো হাটটা ঘুরে ঘুরে দেখাবো, আসলে দুই তিন দিন ধরে ভিডিও আপলোড করে করে আপনাদেরকে দেখাবো, কিন্তু বৃষ্টির কারণে সেই আসলে ইচ্ছাটা বা সেই সম্ভাবনা সম্ভাবনাটা হারিয়ে ফেললাম বা থাকলো না। দেখতে পাচ্ছেন বেশ সুন্দর সুন্দর মহিষও কিন্তু আপনারা চাইলে এই হাট থেকে সংগ্রহ করতে পারবেন। ক্যামেরা তো ঘোরে না, টাচও করে না। দর্শক, আপনাদেরকে ছেড়ে যেতে কষ্ট লাগতেছে সত্যি। আজকের হাটে অনেক সুন্দর সুন্দর আহ গরু তো ছিল, সবসময় আমরা পাই, তারপরে বৃষ্টির দিন হিসাবেও কিন্তু বেশ ভালো আমরা আমদানি দেখলাম, কিন্তু টাইম বা এই বৃষ্টির কারণে আমরা আপনাদেরকে আর আমাদের ভিডিওটা আর কন্টিনিউ করতে পারলাম না। তাই অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আমার সাথে থাকবেন, আমার পেজের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে সবসময় হাটের টাটকা ভিডিও উপহার দেওয়ার জন্য। তো আল্লাহ হাফেজ, ভালো থাকেন সবাই। বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেল আবার।